এক জেলা তার জেলা তো মুসাবি কি করতাম?
ভিডিও হচ্ছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। শুরু করে দিচ্ছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। আমরা সুদূর ঢাকা থেকে কিশোরগঞ্জ পাগলা মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে চলে আসছি। আমাদের উদ্দেশ্য আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে সফল এবং সার্থক। আমরা এসেছি সুদূর থেকে এই পাগলা মসজিদে নামাজ পড়ার জন্য। আমরা এসে সুন্দর মতো নামাজ পড়তে পেরেছি।
নামাজ বন্দিগি করছে
আমাদের সাথে আমাদের সাথে আছে শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি জনাব রাজীব আঙ্কেল সাহেব। আমাদের সাথে আরেকজন রয়েছে সভ্য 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 সময় হাসি উজ্জ্বল মুখ, যিনি আমাদেরকে সব সময় আদর স্নেহ ভালোবাসা দেয়, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী জনাব কবির হোসেন সাহেব। আরেকজন আছে যিনি শামীম আহমেদ সোহেল তাজ, যিনি কথার আগেই খরচের টাকা বের করে দেয়, অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, যার কথা না বললেই না, ইসলাম টেক্সটাইলের এমডি।
স্বামী মোহাম্মদ সোহেল ইসলাম টেক্সটাইলের মালিক।
তার বাড়ি রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে। আমি আছি মোহাম্মদ আমির হোসেন, আমি আছি মোহাম্মদ আমির হোসেন আপনাদের সাথে। আমি আমরা এসেছি যে পাগলা মসজিদ জিয়ারতের নিয়তে, পাগলা মসজিদ নামাজ পড়ার উদ্দেশ্যে এবং এবাদতের উদ্দেশ্যে। এই এবাদতের উদ্দেশ্যে এসে আমরা আমাদের মনকে আল্লাহ তালার আল্লাহ তালা যেন আমাদেরকে এই নামাজকে আল্লাহ তালা যেন আমাদেরকে কবুল করে নেয়, আমাদের এই আশা উদ্দেশ্যকে আল্লাহ তালা যেন সফল করে দেয়, এই এই দোয়া প্রার্থনা করি।
দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে
সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সবাই যাতে আইসা এই পাগলা মসজিদে নামাজ পড়ে এবং যাতে কিছু দান খরাত করে, এই মসজিদের উন্নয়ন কাজ হয়, সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখনই আল্লাহ আল্লাহ যাতে আমাদেরকে সহি সহিভাবে সহি সালামতে আনছে, আল্লাহ সহি সালাম সহি সালামতে আমাদেরকে আবার নিরাপদ স্থানে বাসা পর্যন্ত পৌঁছে দেয়, তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি।
এবং রাস্তাঘাটে আল্লাহ পাক যেন আমাদের বাসা বাড়িতে
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক।